ফ্রান্সের পরবর্তী দুটি ম্যাচ আজারবাইজান ও আইসল্যান্ডের বিপক্ষে ম্যাচের জন্য স্কোয়াড ঘোষণা করেছে ফ্রান্সের মাস্টারমাইন্ড কোচ দিদিয়ের ডেশাম। তবে এই স্কোয়াডের বড় চমক হচ্ছে বাদ পড়েছেন গুরুত্বপূর্ণ কয়েকজন প্লেয়ার। এক নম্বরে বাদ পড়েছেন ওসমান ডেম্বেলে, এরপর ডেসিরি ডুয়ে, তারপর আছে আউরেলিয়ান চুয়ামেনি। সব মিলিয়ে ফ্রান্সের স্কোয়াড কেমন হয়েছে এবং ডাক পেয়েছেন কে কে, সবকিছু নিয়ে আজকের বিস্তারিত আলোচনা। গোলকিপার পজিশনে ডাক পেয়েছে Lucas Chevalier, Mike Maignan, Brice Samba. Defender হিসেবে ডাক পেয়েছেন Lucas Digne, Malo Gusto, Lucas Hernandez, Theo Hernandez, Ibrahima Konate, Jules Kounde, William Saliba, Dayot Upamecano. Midfielder হিসেবে ডাক পেয়েছে Eduardo Camavinga, Manu Kone, Michael Olise, Adrien Rabiot, Khéphren Thuram. Forward হিসেবে ডাক পেয়েছে Bradley Barcola, Hugo Ekitike, Kylian Mbappe, Christian Nkunku, Kingsley Coman, Maghnes Akliouche, J P Mateta. সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় ফ্রান্স এই স্কোয়াড নিয়ে কি জয় পাবে আজারবাইজান ও আইসল্যান্ডের বিপক্ষে?